ফেব্রুয়ারির একুশ তারিখ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প USAID এর মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট পরিবর্তনের জন্য উনত্রিশ মিলিয়ন ডলার বা তিনশো বাহান্ন কোটি টাকা দেওয়ার কথা বলেছে। তিনি সাথে এটাও বলেন যে যাদের টাকা দেয়া হয়েছে তাদের কেউ খুব একটা চিনত না। সেই অফিসে মাত্র দুইজন কাজ করে। তিনি মজা করে এটাও বলেন যে এত টাকা পেয়ে তাদের অনেক খুশি হবার কথা। কারা এই টাকা পেল সেটা খুঁজে বার করার জন্য আমি একটু গবেষণা করার চেষ্টা করি। দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত USAID এর মাধ্যমে কারা কারা টাকা পেল সেটা খুঁজে পাই ফরেন অ্যাসিস্ট্যান্স নামে একটা সরকারি ওয়েবসাইটে। সেখানে আমার চোখে পড়ে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল নামের একটা অর্গানাইজেশনের নাম, যারা দুই হাজার উনিশ সালে দশ মিলিয়ন ডলার পায়। আমি এটাও সাথে লক্ষ্য করি যে তাদের অর্থায়ন শুরু হয় সেই একই বছর থেকে। দু হাজার একুশ সালে তারা আবার সাত মিলিয়ন ডলার পায়। দুই বছর পর আবার পায় ছয় দশমিক পাঁচ মিলিয়ন ডলার। এই সবগুলো অ্যামাউন্ট যোগ করলে দাঁড়ায় প্রায় চব্বিশ মিলিয়ন ডলারের কাছাকাছি। এরপর আমি তাদের ওয়েবসাইটে ঘাটাঘাটি করা শুরু করি। তাদের লক্ষ্য হচ্ছে শান্তিপূর্ণ গণতান্ত্রিক দুনিয়া প্রতিষ্ঠা করা। তাদের মোট দুইশো আঠারোটা প্রজেক্ট এখন পর্যন্ত আছে। বাংলাদেশ নিয়ে বেশ কয়েকটা আছে, যেমন স্থানীয় সরকারের কাজ নিয়ে, আইন সহায়তা নিয়ে।
ট্রাম্প যে প্রজেক্ট নিয়ে কথা বলছে সেটা হলো স্ট্রেংথেনিং পলিটিক্যাল ল্যান্ডস্কেপ বা এসপিএল, যারা রাজনৈতিক দলগুলোর একে অন্যের সাথে সম্পর্ক উন্নয়ন নিয়ে কাজ করে। এর সাথে রাজনৈতিক সহিংসতা কীভাবে কমানো যায় তার চেষ্টা করে। এশিয়া ফাউন্ডেশনের সাথে তারা কাজ করে রাজনৈতিক সহিংসতা মনিটরিং করার জন্যে। ডেমোক্রেসি ফাউন্ডেশন এসপিএল এর টাকা পাবার খবরটি তাদের ওয়েবসাইটে খবর আকারেও ছাপায়। ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের প্রেসিডেন্ট সে বলে যে তিরিশ বছর ধরে সে রাজনৈতিক সংস্কারের চেষ্টা পর্যবেক্ষণ করছে। ভবিষ্যতে রাজনীতি কারা করবে এবং নারীর রাজনৈতিক অংশগ্রহণ নেয়া নিয়ে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল কাজ করছে বলে সে জানায়। তারা দেশের ষাটটি বিভাগে কাজ করে, যা তাদের বাংলাদেশের প্রত্যন্ত জায়গাতে কাজ করার সুযোগ করে দেয়। তারা সহায়তা করে পিপলস এগেনস্ট ভায়োলেন্ট ইলেকশন নামের আরেকটি গ্রুপের সাথে। এই নাম গুগলে সার্চ দিয়ে আমি মজার কিছু জিনিস দেখতে পাই। চেহারাটা কোথায় যেন দেখেছি মনে হচ্ছিল। পরে মনে পড়ল, বৈষম্যবিরোধী আন্দোলনে যে সমন্বয়ক মুখোশ খুলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতির পরিচয় দিয়েছিল, এ তো দেখি সেই ছেলে।